আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রান্না করছিলাম বিরিয়ানি। চলুন বিরিয়ানির রেসিপিটা আপনার লগে শেয়ার করি। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিছি বেশ খানিকটা তেল। এই তেলটা একবার সব রান্না করব। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাইজা নিছি। ভাইজা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকটা গরম মশলা, টমেটো একসাথে ব্লেন্ড করে এটা দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে তেলের উপরে আবার সুন্দর করে ভাজা ভাজা করে নিতেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু, গোলমরিচ দিয়ে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার সুন্দর করে মাখাচাকা করে নেবো। মাখাচাকা করে নিতেছি। মাখাচাকা করে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব প্যাকেটের বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা এই জন্য দিতেছি যাতে করে একটুখানি বিরিয়ানি বিরিয়ানি গ্রান আসে, এর জন্য বিরিয়ানি মশলাটা দিলাম। এখানে এক প্যাকেটের থেকে তিন ভাগের এক ভাগ দিছি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো সস, যাতে টেস্টটা একটু বাড়ে। এখন এই সব মশলা দেওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি গুঁড়ামরিচ আর একটু ধনিয়ার গুঁড়া, বাস। আর কোনো গরম মশলা কিংবা গুঁড়া মশলা এর মধ্যে দিব না। এখন এগুলি সবগুলি মাখাই নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ফাটিয়ে রাখা টক দই। তারপরে এগুলি সুন্দর করে আবার মাখা চাকা মাখা চাকা করে নিতেছি, মশলার সাথে করে ভালো করে মাখায় নিতেছি। মাখায় নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতেছি আবার কাজু বাদাম বাটা। কাজু বাদামটা পেস্ট করে নিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিছি। দিয়ে আবার এই যে দেখেন সুন্দর করে আবার মাখা চাকা করে নিতেছি। এটা হচ্ছে ওই কাজু বাদাম বাটাটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিছি। এখন এই সবগুলি মশলা সুন্দর করে আবার ভাজা ভাজা করে নিতেছি। ভাজা ভাজা করে সুন্দর করে কষায় নিছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা গরু মাংসটা। গরু মাংস দিয়া এখন আবার সবগুলি মশলার সাথে সুন্দর করে মাখা চাকা করে নিতেছি। মশলাগুলি সুন্দর করে মাংসের সাথে মাখা চাকা করে নিয়ে আইতেছি। এই যে দেখেন টুকুস হয়ে গেছে, সুন্দর করে মশলাগুলি মাখা চাকা করে ফেলছি। মাখা চাকা করে নিয়ে এখন সুন্দর করে এটা কষাইতে দিয়ে দিব। কষাইতে দিলে এর থেকে অনেকখানি পানি বেরোবে। ওই পানি দিয়ে কিন্তু এই মশলাটা সুন্দর করে কষায় নেব। কষায় নিতেছি। যাক, এই যে এখন এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি। এরপরে লবণ দিতে ভুলে গেছিলাম, এখন এর পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা দিয়ে আবার সুন্দর করে মাখা চাকা করে নিতেছি। উল্টা পাল্টা মাংসের গায়ে সুন্দর করে লবণটা মাখাই দিতেছি যাতে সব জায়গায় লবণটা ভালো মতো যায়। আর সুন্দর করে কষাই নিতেছি। কষাইতে কষাইতে দেখেন এর ভিতরে থেকেই কিন্তু পানি বেরোয়েছে। এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি দেওয়া হয় না, মাংসের গায়ের থেকে যে পানি বেরোয়েছে সেই পানিটা দিয়ে মাংসটা কষাই নিতেছি। সুন্দর করে কষায় নিয়ে দেখা যাবে যে সুন্দর করে তেলগুলো উপরে চলে আসছে। তখন আমি কি করব, আগে থেকে ডিম সিদ্ধ করে রাখছিলাম, সেই ডিমগুলি মাংসের মধ্যে দিয়ে দিতেছি, কারণ বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা ডিমের মধ্যে সুন্দর করে যাবে, এই জন্য ডিমগুলি দিয়ে দিলাম। ডিমগুলি দিয়ে কিছুক্ষণ একসাথে ঢাকা দিয়ে রান্না করব। রান্না করার পর আবার আমি মশলা থেকে ডিমগুলি তুলে নেব।
এখন ভালো করে ডিমের সাথে মাংসের সাথে সুন্দর করে কষাই নিয়ে এখন এই যে ডিমগুলি সব আরেকটা বাটির মধ্যে তুলে রাখবো। এগুলি আবার পরে যখন চাউল দিয়ে হয়ে যাবো তখন আবার এই ডিমগুলি দিব। তখন কিছুক্ষণ ভাপে রান্না করলে এই ডিমের ভিতরে বিরিয়ানি মশলার ফ্লেভারটা ঢুকে যাবে, তখন খাইতে তখন খুব সুন্দর ভালো লাগবে। আমি সবগুলি মাংসের থেকে ডিমগুলি তুলে নিছি। তুলে নিয়ে এখন আবার এর মধ্যে আমি কি করবো, আগে থেকে গরম করে রাখছি যে পানিটা, সে পানিটা দিয়ে দিব। আর এই পানির মধ্যে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। দেখেন সবগুলি তেল উপরে চলে আসছে, আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিব, যাতে মাংসের পানির সাথে সুন্দর করে গুঁড়া দুধটা মিশা যায়। সুন্দর করে গুঁড়া দুধটা মিশাই নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরায় রাখা চাউলটা। চাউলটা দিয়ে দিলাম। চাউলটা দিয়ে এখন আবার সুন্দর করে মাংসের সাথে পানির সাথে ভালো করে চাউলটা মাখা জায়গা করে নিব। সুন্দর করে মাখা জায়গা করে নিতেছি। আর এই সময় কিন্তু চাউলের জন্য আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব। এখানে লবণটা আমি দুইবার ব্যবহার করি, একবার মাংসের জন্য লবণটা দিই আর একবার চাউলের জন্য লবণটা দিই। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিতে হবে, পরে কিন্তু আর লবণ চেক করা যায় না, কম বেশি হলেও দিতেও সমস্যা হয়ে যায়। দেখেন এই সময় কিন্তু বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এই সময় কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমি বারবার এই সময় নাড়াচাড়া করতেছিলাম। এখন দিয়ে দিলাম আস্ত কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করতেছিলাম যাতে নিচে লেগে না যায়। এই সময় কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই তো দেখেন পানিটা কিন্তু অনেকটা শুকায় আসছে। আর এরকম যখন শুকায় শুকায় আসবো তখন আমি কী করি, চুলার জালটা একদম কম করে দিয়ে ভাপে বসাই দিই। ভাপে বসাই দিলে কিন্তু আস্তে আস্তে চালটা ফুইটা যায়। এখন আমি ওই যে ডিমগুলি তুলে রাখছিলাম এগুলো এখন আবার দিয়া দিব। দিয়া এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা বেশ কিছুক্ষণের জন্য ভাপে রেখে দিব। তারপর আবার অনেকক্ষণ ভাপে রাখার পর ডিমগুলি তুলে নিয়ে সুন্দর করে একটা নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া কইরা এর মধ্যে দিয়ে দিব ঘি। অনেকখানি ঘি দিয়া আমি আবার এটা সুন্দর করে ঢাইকা রেখে দেবো, তাহলে ঘিয়ের ফ্লেভারটা সুন্দর করে ভিতরে ঢুকে যাবে। এখন আর কোনো নাড়াচাড়া করব না। প্রায় 20 মিনিট পরে আবার এটা নাড়াচাড়া করে উল্টাই দিব। তখন এটা যেটুকু সিদ্ধ হয় নাই ওইটুকু সিদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানিটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। এখন আমি সুন্দর করে উল্টায় পাল্টায় নিব, উপর নিচ করে দিব, যেগুলো উপরে ছিল নিচে দিব আর নিচেগুলো উপরে দিয়ে আবার এটা ঢেকা রেখে দিব। এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর ঝরঝরাও হয়েছে। আমার এই ভিডিওগুলি কেমন লাগে জানাবেন, যদি ভালো লাগে থাকে তাহলে একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে আমার একটু সাপোর্ট করবেন। এই তো রান্না শেষ, সুন্দর করে প্লেটিং কইরা আমার পাশের বাসার যে ভাবিটা ছিল ওই ভাবিটা আজকে বাংলাদেশে চলে যাবে, তাই ওনাদের রুমে পাঠাই দিছি। ওনারা তিনজন মানুষ ছিল, তিনজন একটা বাটিতে করে সবাই দিয়ে দিছি। তারপর এখানে আমার জন্য কিছুটা বাইরে রাখছিলাম, তারপর ওনাদেরটা পাঠাই দিয়ে আমিও নিজে খাইয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।